জেসিকা র‍্যাডক্লিফ, যে খুব যত্ন করে সন্তানের মতো করে অর্কাকে বারো বছর ধরে লালন পালন করে বড় করেছে, সেই অর্কাই কিনা জেসিকাকে হত্যা করলো। হ্যাঁ দর্শক বন্ধুরা, আজকাল সোশ্যাল মিডিয়ায় আমরা এই খবরটি আমাদের চোখে খুব পড়ছে, তবে এটি একটি ভাইরাল প্রতারণা যা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। আর এই খবরটি মোটেও সত্য নয়। আসলে কি ঘটেছিল? একটি ভিডিওতে দাবি করা হয় যে জেসিকা র‍্যাডক্লিফ নামে একজন মেরিন প্রশিক্ষককে একটি লাইভ শো চলাকালীন তার প্রিয় অর্কা তাকে মারাত্মকভাবে আক্রমণ করে, যার ফলে তার মৃত্যুবরণ ঘটে। ভিডিওটি নাটকীয় ও বাস্তবসম্মত বলে মনে হয়েছিল। এমনকি সেটাতে দাবি করা হয় যে অর্কা কেন জেসিকাকে আক্রমণ করেছিল, তার কারণ ছিল তার মাসিকের রক্তের কারণেই অর্কা জেসি জেসিকাকে অদ্ভুতভাবে আক্রমণ করে। এই দাবিটা ওই সোশ্যাল মিডিয়ায় করা হয়েছিল। তবে বিশেষজ্ঞরা ও বিভিন্ন তথ্য পরীক্ষা নিরীক্ষা করে নিশ্চিত করেছেন যে জেসিকা র‍্যাডক্লিফ নামে কোনো ব্যক্তি বাস্তবে নেই। এছাড়াও প্যাসিফিক ব্লু মেরিন পার্ক নামেও কোনো মেরিন পার্ক বাস্তবে নেই। ভিডিওটি কৃত্রিম বুদ্ধিমত্তা এআই দ্বারা তৈরি। এতে ভুয়া ভয়েস ওভার, সিজিআই এবং পুরনো সম্পর্কহীন ফুটেজ ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, জেসিকা ও অর্কার গল্পটি মিথ্যে হলেও এখানে দুটি সত্যি ঘটনা ঘটেছিল, যেটা দু হাজার দশ সালে সি ওয়ার্ল্ড অরল্যান্ডোতে জন ব্রাঞ্চোকে অর্কা টিলিকুম হত্যা করেছিল। এছাড়াও দু হাজার নয় সালে স্পেনে কেটো নামক একজন অর্কার সাথে প্রশিক্ষণের সময় অ্যালেক্সিস মার্টিনেজ মারা যান। দুঃখজনক হলেও সত্যি যেটা আমরা সোশ্যাল মিডিয়ায় লক্ষ্য করলাম, এমনভাবে গল্পটাকে সাজানো হয়েছিল যে অর্কা, যাকে জেসিকা ছোটবেলা থেকে লালন পালন করে বড় করেছে সন্তানের মতো করে, বিভিন্ন শোতে তারা কাজ করত আর তারা খুব ভালো, তাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল।
হঠাৎ করে একদিন শো চলাকালীন সময় জেসিকা র্যাডক্লিফকে অর্কা হঠাৎ করে হত্যা করে, আক্রমণ করে, যার কিন্তু তাকে আর কোনোভাবেই কেউ বাঁচাতে পারেনি। যারা রক্ষাকারী থাকে ওখানে প্রোটেক্ট করার জন্য আরও সাহায্যকারী যারা থাকে তারা কেউই তাকে বাঁচাতে পারেনি। এরকম একটা ভুয়া ভুল তথ্য দিয়ে সোশ্যাল মিডিয়ায় নানানভাবে বিভিন্ন চ্যানেলে আমরা দেখেছি। এটা অ্যাকচুয়ালি মূলত একটা টিকটক চ্যানেলের মাধ্যমে ভাইরাল হয়েছিল। এভাবে আসলে আপনার এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ অনুস্মারক আসলে বলা যেতে পারে, এই প্রতারণাটি বাস্তব ট্র্যাজেডি থেকে উপাদান ধার করে ভুয়া গল্পটিকে আরও বিশ্বাসযোগ্য করে তুলেছে। তবে দর্শক বন্ধুরা, ভাইরাল কন্টেন্ট শেয়ার করার আগে যাচাই করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তথ্যগুলো সঠিক কিনা সেটাও যাচাই করা আপনাদের দায়িত্ব। সুতরাং সচেতন থাকুন, ভুল তথ্য, ভুল মেসেজ থেকে দূরে থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন।